আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন আমার নাস্তা কত হেলদি। গাজর, টমেটো, শসা, দুইটা ডিম, পেঁয়াজ, মরিচ। অনেক টেস্টিও লাগে খাইতে, অনেক টেস্টি। ঘি দিয়ে একটু ভাজলাম, ভাজি না তো হালকা মানে ইয়ে করছি, সিদ্ধ করছি, তবে অনেক টেস্টি। আপনারা না খেলে বুঝবেন না। এই যে নিচে যেগুলো একটু একটু লাল লাল হয়েছে, এগুলো যেন কি টেস্ট, অনেক স্বাদ, প্রথম অনেক মজা লাগে। আপনারাও বানান, খান, অনেক সুন্দর। মুরগির চামড়া দিয়ে ভাত, মুরগির চামড়া ভুনা করছি একদম লাল লাল করে, অনেক মজা। অনেকেই খায়, অনেকেই খায় না। আর সবজি তো মুরগির চামড়া দিয়ে একটু খাই, কেমন লাগে যে মনে হচ্ছে অনেক মজা হবে। আর একদিকে ঢকঢকি শুরু করছে কেন? এই যে মুরগির চামড়া, বিসমিল্লাহ। হুম, মজা আছে, অনেক মজা। আপনারাও রান্না করে খাইন। যে বিয়েনের বাসায় আসলাম, বলে যে কিচ্ছু রান্না করব না, আমিও সেইভাবে করে বিশেষ করে আসলাম।
কি রাঁধছে? আল্লাহ মাসে দেখে।
এই দেখেন তারপরে কি রান্না করছে উনি, দেখেন উনি কিচ্ছু রান্না করেননি, এগুলো সব উড়ে আসছে। জিনেরা আছে না, অনেকের জিন আছে না, খাবার দিয়ে যায়, সেরকম কিছুই রান্না করে নাই। তবে এগুলো কোত্থেকে আসলো কে জানে, তাই না বিয়ান?
হ্যাঁ বিয়ান,
কোত্থেকে আসলো এগুলো?
দিনে দিয়ে গেছে।
জিনে রান্না করে থুয়ে গেছে। তাহলে চিন্তা করেন। আর আমাকে বলে যে আমি কিচ্ছুই রান্না করব না, আসেন আসেন, লোভ দেখায় আয় না। এই যে এখন খাওয়া দাওয়া করেন, কি আর ডায়েট করবেন কন, ডায়েটের বারোটা বাজে দিচ্ছে আমার আজকে। এই যে বিয়ের বাসায় এখন খাবো একটা একটা করে। আরেক বিয়েন দেখলে কবি যে ও একা একা যায় খাই আসছেন না, ওরে তো বলিই নেই। কি নেবো, কি দিয়ে শুরু করি? দেন বেন কিছু একটা, কি দিয়ে খাই দেন, আমার আবার ডিম পছন্দ।
ডিম দিয়ে শুরু করবো বিয়ান? নেন বিয়ান, ডিম নিলাম।
হুম সেটাই, আপনিও নেন, একসাথে খাই।
না বিয়ান, আমি পরে খাবো। আপনি যে তরকারি আনছেন সেই তরকারিটা আমি পরে খাবো।
হ্যাঁ আর নেন, আর আপনি নেন তো, এখনই খান।
না পরে খাই।
ডিমের কোরমা দেখেন কি লোভনীয় হচ্ছে, না খাই আর উপায় আছে? দেখেন সেই স্বাদ, বিসমিল্লাহ, অনেক মজা,
আমি ডিম দেখলে আপনি আমি আমার ওই বিয়ানের কথা মনে, আপনার বোনের কথা মনে পড়ে।
ঝোলটা অনেক মজা। হুম, ডিম মানে ডিমের কোরমাটা সেই স্বাদ। অনেকে খায় না, কিন্তু আমি তো সবসময় খাই, ভালোই লাগে।
না, আমাদের নেচার হয়ে গেছে কি
এই যে এখন চিংড়ি মাছ খাচ্ছি, এতক্ষণ ডিম খাইলাম, এবার চিংড়ি মাছ দিয়ে। আর বিয়ানের রান্না সেই স্বাদ।
তাজা কাঁচা কাঁচা লইট্টে মাছ আছে না, লইট্টে মাছের শুটকি।
এটা হচ্ছে লোট্টে মাছ, লোটকে মাছের শুটকি বেন রান্না করছে। আর যেটা রান্না করে সেটাই মজা। কি যে করি, কোনটা খাই আর কোনটা থুই, কি আর করবো, সব খাই আজকে মশরাইয়া।
স্বামীর কি নেবা?
শুভ শুভ দুপুর। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভাত দিয়ে শুটকি মাছের ভর্তা আর হচ্ছে গরুর মাংস। এটা দুপুরবেলা। তা আসেন। আর সবাই বলে আমি ভিডিও ছাড়ছি, দশ লাখ ভিউ হয়েছে, বিশ লাখ ভিউ হয়েছে, এক মিলিয়ন ভিউ হয়েছে, দুই মিলিয়ন ভিউ হয়েছে। কিন্তু আমাদের এইসব কিছু নাই ভাই, আমাদের কপালে মনে হয় নাই এইসব। তো যাই হোক, আর লোভ সামলানো যাচ্ছে না, মুখে রস এসে গেছে, একটু খাইয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুটকির ভর্তা মজা তো লাগবেই, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তা আপনারা বানান, খান, ভালো লাগবে। লোট্টা মাছের শুটকি অনেক টেস্ট, শুটকি মানেই টেস্ট। আর যারা খান না তাদের কাছে তো ভালোই লাগবে না, দেখলেও ভালো লাগবে না, খাইতে খাওয়ার কথা ভালো লাগবে না। তাই বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
উঁচা করো। চেহারা নাও।
ভাগ করেছি ভর্তার।
বসে থেকে লাভ নাই।
সাউন্ড বন্ধ করি।
ও কথা বলবা?
হ্যাঁ
আচ্ছা এক মিনিট।
বন্ধুগণ, কুমড় বড়ির ভর্তা কে খাইছেন? মাসকালের ডালের কুমড় বড়ি, এই যে ভর্তা, সেই মজা লাগে। আজকে আমি করে দেখাচ্ছি। এই যে দেখেন, কুমড় বড়িটা প্রথমে একটু ভাজে নিতে হবে তেল দিয়ে। ভাজে নেওয়ার পরে এটাকে আবার বেশি ভাজা লাগবে না, এই যে একটু লাল লাল করে ভাজে নিয়ে পরে তারপরে কী কী লাগবে সেগুলো মরিচ ভেজে নিই।
ভাজার পরে রেখে দেবো, দিয়ে এটা ব্লেন্ডার করব।
মরিচ ভাজা হয়ে গেলে, মরিচ ভাজতে তো সবাই জানে, তারপরে মরিচ ভাজা দেখাইতেছি। মরিচ ভাজে তারপর ব্লান্ডার করে নেবো এগুলো, কুমড় বড়িগুলো ব্লান্ডার করে নেবো একটু আস্তে আস্তে করে ব্লান্ডারে দিয়ে এই যে সুন্দর করে গুঁড়ো করে নেবো। অনেকগুলো ঝরঝরা হয়, এগুলো কিন্তু আঠালো হয় না, এরকম ঝরঝরা হয়। তারপরে গিয়ে ওই যে মরিচ, আদা কুচি, রসুন কুচি দেব। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে লবণ দিয়ে আগে মাখাবো।
রসুন কুচি দিয়ে লবণ দিয়ে মাখাই নেব। মাখাই নিয়ে এটা সুন্দর করে মাখাই নেবো ভর্তা করার জন্য যা করে সুন্দর করে মাখাই নিয়ে এরপরে সরিষার তেল দেবো। এটা দিয়ে এগুলোতে মাখানোর পর, কারণ এটা যেহেতু ঝরঝরা হয় এই জন্য এটার সাথে ভাত মিশাইতে হয়। এটা ভাত মিশিয়ে দিয়ে তারপরে তারপরে গিয়ে এটা ভাত দিয়ে মাখাইতে হয়। ভাত দিয়ে মাখাইয়ে তাহলে একটু আটা আটা হয়। আবার একটু ভাত কম হয়ে গেছে, আর একটু দিতে হবে, আর একটু দেবো। দিলে পরে এর সাথে মাখাবো। এই যে আর একটু ভাত দিলাম, দিয়ে এটা এখন মাখাবো। সুন্দর করে মাখাই নিয়ে ভর্তা বানাই ফেলবো। তাহলে একটু আটা আটা হবে, একদম মুঠ পাকলে যেন বন্ধ হয়ে যায়। এই যে তারপরে গিয়ে যে খাইতেছে, অনেক মজা লাগে করে খাই দেয়। পরে তারপরে আবার এই যে মুঠ পাকালে ভর্তা হয়ে যাচ্ছে। ভর্তাটা এখন এই যে সফট হয়েছে একটু। হুম, হয়েছে। আর লাগবে না। দাঁড়াও।